পৃথিবীটা কতটা সুন্দর হতে পারে সেটা আমরা জানি তখনই, যখন প্রকৃতিকে খুব কাছ থেকে দেখি। আজ আমি আপনাদের দেখাবো বিশ্বের সবচেয়ে মনোমুগ্ধকর দশটি জায়গা, যেগুলো জীবনেই একবার ঘুরে দেখা উচিত। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর চলুন শুরু করা যাক আজকের অসাধারণ যাত্রা। দশ নম্বর, ক্যাপাডোসিয়া, তুরস্ক। এখানে রয়েছে অদ্ভুত পাথরের গুহা আর আকাশে ভেসে বেড়ানো শত শত হট এয়ার বেলুন। সকালবেলার বেলুন ভিউ সত্যিই জাদুকরী। নয় নম্বর, মাচু পিচু, পেরু। হারিয়ে যাওয়া ইনকা সভ্যতার নিদর্শন এই শহরটি রহস্যে ঘেরা। যাওয়া কঠিন, কিন্তু একবার দেখলে মনে হয় এটা জীবনের এক অনন্য অভিজ্ঞতা। আট নম্বর, গ্র্যান্ড ক্যানিয়ন, যুক্তরাষ্ট্র। প্রকৃতির বিশাল গিরিখাত এই স্থানটি দেখতে যেন আগুনে রাঙানো রঙের ঝলক। সূর্যোদয় বা সূর্যাস্তে এটি হয়ে ওঠে সত্যিকারের এক বিস্ময়। সাত নম্বর, বালি, ইন্দোনেশিয়া। প্রাকৃতিক দৃশ্য, ধানক্ষেত আর শত শত প্রাচীন মন্দির মিলিয়ে বালি এক অনন্য গন্তব্য। যোগ ব্যায়াম, সূর্যাস্ত আর স্থানীয় খাবার সবই এখানে। ছয় নম্বর, কুইন্সটাউন, নিউজিল্যান্ড। এই শহর পাহাড়, হ্রদ এবং অ্যাডভেঞ্চারের মিলনস্থল। স্কাইডাইভিং, বাঞ্জি জাম্পিং বা শান্তভাবে প্রকৃতি দেখা সবই এখানে সম্ভব। পাঁচ নম্বর, ফিওর্ডস, নরওয়ে। বরফ গলে তৈরি হওয়া এই বিশাল জলপথ আর তার দুপাশের খাড়া পর্বত দেখে আপনি হতবাক হয়ে যাবেন। এখানে হাইকিং করা যায় আর রাতে দেখা যায় রহস্যময় নর্দার্ন লাইটস। চার নম্বর, ভেনিস, ইতালি। পানির ওপর ভেসে থাকা এই শহরে গন্ডোলা চড়ে ঘুরে বেড়ানো যেন রূপকথার গল্প। প্রাচীন চার্চ, ব্রিজ আর সরু গলিপথে ইতিহাস যেন এখনও বেঁচে আছে। তিন নম্বর, মালদ্বীপ। নীল জলরাশি, সাদা বালির সৈকত আর প্রাইভেট ভিলাগুলো একে দেয় এক অনন্য রোম্যান্টিক সৌন্দর্য। স্নরকেলিং, স্কুবা ডাইভিং এবং রিসর্টে আরাম সব মিলিয়ে এটি হানিমুন কাপলদের স্বপ্নের গন্তব্য। দুই নম্বর, কিয়োটো, জাপান। বসন্তে এই শহরটি চেরি ব্লসমে গোলাপি হয়ে ওঠে। পুরনো মন্দির, বাঁশের বন আর ঐতিহ্যবাহী চায়ের ঘর সব মিলিয়ে কিয়োটো যেন এক স্বপ্নপুরী। প্রাচীন জাপানের নিঃশব্দ সৌন্দর্য এখানেই খুঁজে পাওয়া যায়। এক নম্বর, ইন্টারলাকেন, সুইজারল্যান্ড। আল্পস পর্বতের মাঝে অবস্থিত এই শহরটি যেন পোস্টকার্ড থেকে উঠে আসা এক ছবি। দুটি হ্রদের মাঝখানে থাকা এই শহরে ট্রেন ভ্রমণ, পাহাড় চূড়ার সূর্যোদয় দেখা এবং প্যারাগ্লাইডিং কিংবা স্কিইং সবই সম্ভব। শান্ত প্রকৃতি আর অ্যাডভেঞ্চার দুটোই একসাথে পাওয়া যায় এখানে। শেষ কথা, আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন তবে এসব জায়গা আপনার জন্য এক একটা জীবনের অভিজ্ঞতা। ওই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর নতুন নতুন ট্রাভেল ভিডিও।